ভারত আমাদেরকে বুঝিয়ে দিল তাদের ভ্রাতৃত্ব, তাদের বন্ধুত্ব, তাদের সন্ধি চুক্তি। বিনা সতর্কতায় ডুম্বুরের বাঁধ খুলে দিয়ে তারা আমাদেরকে খুব ভালো ফলাফল দিল। রাত একটা বাজে বিনা সতর্কতায় বাঁধ খুলে দিয়ে তারা আমাদেরকে খুব সুন্দর উপহার দিল। আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. চারদিকে পানি আর পানি, হাহাকার আর হাহাকার। আসলে আমার কাছে মনে হচ্ছে এটা প্রাকৃতিক দুর্যোগ কম, রাজনৈতিক দুর্যোগ বেশি। চারদিকে যেইভাবে খবর দেখছি, ভারতের বিনা সতর্কতায় বাঁধ খুলে দেওয়া, তাও আবার রাতের গভীর রাতে, এটা আসলে রাজনৈতিক দুর্যোগই বলা চলে। অথচ সবসময় শুনে এসেছি Bangladesh ভারত ভাই ভাই। দুদিন আগেও তাদের মৌমিতা হত্যাকাণ্ড নিয়ে সাপোর্ট করেছিলাম, এবং শুধু আমি নয়, বাঙালি হাজার হাজার ছেলে মেয়েদেরকে দেখেছিলাম মৌমিতা জাস্টিস নিয়ে পোস্ট করতে। অথচ সেই ভারত কতটা অমানবিক হতে পারে। আমাদের এই জীবন বিপন্নতা, দুর্বিষহ সময় আমাদের এই দুর্বলতাকে তারা নিয়ে উপহাস করছে, তাদের মিডিয়া news করছে।
এগুলো হাত পা আছে।
জল ছেড়েছে ভারত, হাবুডুবু খাচ্ছে Bangladesh. মানুষ কতটা অমানবিক হলে, কতটা পশুতে রূপান্তরিত হলে একজন মানুষের জীবন যায় যায় অবস্থা, বিপন্ন অবস্থা দেখলে এই ধরনের মন্তব্য করতে পারে, এগুলো নিয়ে হাসতে পারে, কথা বলতে পারে।
এই এই যখন ঘুরে নিচ্ছে আপনি এই সাইড থেকে আমার।
আসলে ভারত কখনো আমাদের বন্ধু ছিলই না, তারা আমাদের বন্ধুরূপী শত্রু। পিছন থেকে ছাড়া তাদের অভ্যাস। এই যে আমাদের এই দুর্যোগ, আমাদের এই দুঃসময়, তারা বলছে বাঁধ না খুলে দিলে নাকি বাঁধ ভেঙে দুই দেশের অবস্থা খারাপ হয়ে যেত। সত্যি যদি এমনটা হতো তাহলে তাদের তো কোনো প্রয়োজন ছিলই না নদীতে বাঁধ দেওয়ার। শুষ্কর সময় আমরা পানি পাই না, আমাদের ফসলগুলো, জমিগুলো ফেটে যায়, আর এখন বৃষ্টির সময় তারা বাঁধ খুলে দিয়ে আমাদেরকে হাবুডুবু খাওয়াচ্ছে পানির জলে।
আছে কি সুন্দর।
যাই হোক, কী যে মনোমান্ত্রিক দৃশ্য এগুলো, কী যে অসহনীয়, সেটা হয়তো আপনারা এই যে ভিডিও স্ক্রিনে ছবিগুলো দেখে বুঝতে পারছেন। আর যারা এই সিচুয়েশানটা ফেস করছে তাদের কথা আমি কি বলবো, তারা যে কত বেশি ভয়াবহ যন্ত্রণার মধ্যে আছে। কেউ কেউ নিজের নিজের হাতে গড়া, তিল তিল করে গড়া বাড়িঘর ছেড়ে চলেও যেতে চাচ্ছে না। অনেককে রেস্কিউ করতে গেলে তারা বলছে যে পানি কমে যাবে, তারা তাদের বাড়িঘর ছেড়ে যাবে না। মৃত মানুষকে দাফন করার জন্য এক ভাই বলছিল যে আমার ভাইকে আমার ভাইকে কোথায় দাফন করব। শুষ্কর খোঁজে, মাটির খোঁজে, এপার থেকে ওপার, ওপার থেকে এপার। ছোট ছোট শিশু, অবলা প্রাণীগুলো পানির জলে ভেসে যাচ্ছে। মালিকরা শুধু বেদনার্ত চোখে দেখছে, বাঁচানোর জো নেই। ইস্কিনি যাই হোক, আপনাদের সবার কাছে বলবো, আমাদের এই অসহনীয় পরিস্থিতিদেরকে আমাদেরকেই মোকাবেলা করতে হবে, নিজেদের সাহায্য নিজেদেরকেই করতে হবে। যে যেখান থেকে পারেন, যে যেখানে আছেন, সবাই সাহায্যের জন্য এগিয়ে যান। যেভাবেই হোক ওদেরকে আশ্রয় দিতে হবে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ পুলিশ, আনসার সবাই যেভাবেই হোক সাহায্য করেন আমাদের ভাই বোনদেরকে। আমাদেরকে এই দুর্যোগ পরিস্থিতি কাটিয়ে উঠতেই হবে। তারপর দেখা যাবে বন্ধু, শত্রু, প্রতিবেশী, তারপর নির্ধারিত হবে আমাদের ভারতের সাথে সম্পর্ক। ভালো থাকবেন, সেফ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।